বস, আমার কিন্তু এই সমস্ত আর ভালো লাগতিস না।
হ্যাঁ বল, কি তোর কি ভালো লাগতিস না?
বস, এই বাগান আগানে আখড়া আমার আর ভালো লাগতিস না। এখন দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা এখন পৌরসভার ফারে উঠবো। আমাদের চোরের একটা অফিস নিতে হবে একদম পৌরসভার ফারে।
হ্যাঁ বেদব, চুপ কর। তুমি করি খাও চুরি, আবার তুমি অফিস নিবা পৌরপারে? বেয়াদব।
তাই বলে আমার কিন্তু মনে বিশাল দুঃখ, তুমি শুধু একা একা চুরি করো, আমার কোনো কাজ দাও না।
হ্যাঁ কি করলি?
না, তুমি কিন্তু শুধু নিজে নিজেই কাজ করো, আমার কোনো কাজ দাও না।
তুমি কি কাজ করতে পারো কও? তুমি জানা যাও তো ধরা খাও তুমি।
আমি এখন কিন্তু বিশাল সাহসী এবং খুব পারদর্শী, তাই বলে আমার কিন্তু মনে বিশাল দুঃখ, তুমি শুধু একা একা চুরি করো, আমার কোনো কাজ দাও না।
হ্যাঁ কি করলি?
না, তুমি কিন্তু শুধু নিজে নিজেই কাজ করো, আমার কোনো কাজ দাও না।
এই তাহলে তুই একটা কাজ করি দেখাই দেয়।
তাহলে আমি কিন্তু চলে গেলাম।
এই তুই যে চলে যাচ্ছিস, তোর কি কাজ দিস?
পাইলি কি জানি, আমি যেটা ভালো লাগে আমি সেটি করে আজকে তোমার দেখাবো।
না তা করলে হবে না, তুই ওই ছাগলটা যদি নিয়ে আয়, ওইটি আজকের বোজন দেবো, বোজন।
বস কইছে এ কাজ আমি করি দেখাই দেবো। বস আজকে আমার পারে খুশি হবে, সেই লেভেলের খুশি। বস
রে এ তুই কি কাজ করিস রে? বল যে ভালোই গেছে। এ কোন দিন আসলি?
তুমি খুশি কিনা সেই কথা কও।
আমি খুশি মানে আমি মহা খুশি। তাহলে হুম
বস তাহলে আমি আপনার একটু গা টিপি দিই, খাওয়া দাওয়া তো ভালো হইলো।
বল। আরাম। অনেকদিন পরে একটু ভালো মন্দ খালাম রে।
আব্বা, মা বক দিছে আমি কিছু বড় খাসি ছাগলটা হারাই গেছে।
কি? হুম।